Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, আমি বলতে যাচ্ছিলাম ভালো আছি, বাট ভালো নেই, আমার ঠান্ডা লেগে গেছে। আর খানিকক্ষণ আগে দিদিভাই আমাকে মেসেজ করে জানালো যে ওদিকে জামাইবাবুরও শরীর খারাপ, দিদিভাইয়ের নিজেরও ঠান্ডা লেগে গেছে। জামাইবাবুরও মানে ও মাথা তুলতে পারছে না, এত ঠান্ডা লেগেছে। বাবারও নাকি ঠান্ডা লেগেছে, আমাকে বলেনি, দিদিভাইয়ের ফ্ল্যাটে গিয়ে বলেছে ওকে যে আমার বাবার ঠান্ডা লেগেছে। আর আমার এই আমার বাবা রোজ দিন দই পাতে, বাড়িতে দই পাততে থাকে, তো সেই দইটা ফ্রিজে রেখে দিয়েছিল আর বলেছিল বাকি এইটুকু রয়েছে, তুই যখন দরকার খেয়ে নিস। তো আমি ফ্রিজ থেকে বার করেই খাওয়া শুরু করেছি, আর তারপর থেকে যে ঠান্ডাটা লেগে গেছে আর কি বলবো, গলা ব্যথা করছে। মাঝে খানিকক্ষণ জ্বর এসেছিলো, এখন একটু ঠিক আছি, গলা ব্যথা না কেটে রয়েছে, সো এখন শরীরটা একটু খারাপ আছে। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করলাম। এখন কটা বাজে জানো? তোমাদের দেখাই। এখন বাজে নটা চব্বিশ। তো রাত থেকে ব্লগ স্টার্ট করতে আমার ভালো লাগে, কারণ আমি সকালবেলায় না ঠিক এনার্জি পাই না। তো চলো এখন ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি আজকের ব্লগটা দিতে তোমাদের খুব ভালো লাগবে। এই রে, কিছুই তো দেখতে পাচ্ছি না। যাই হোক, বাবা চারিদিক অন্ধকার করে রেখেছো কেন?
না, অন্ধকার করিনি।
দিদিভাই বললো তোমার নাকি ঠান্ডা লেগেছে আর তুমি আমায় বলোনি।
ওই গলাটা খুসখুস করছে একটু।
তো আমায় বলোনি কেন?
কেন, কালকে রাতে জ্বরের ট্যাবলেট খেয়েছিলাম, আজকে ওটা খাবো বলেছি তো।
জ্বরের ট্যাবলেট খেলে অ্যান্টিবায়োটিক খেতে হয় তো।
না না, অ্যান্টিবায়োটিক খাওয়ার মতো সেরকম না। কতগুলো খাবি সেই
ভাত খেতে ইচ্ছা করছে না, ভাবছিলাম এমনি ওই জল টাইপের কিছু খেয়ে নেবো।
ওই এটা তো ওই রয়েছে, ওই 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 এই ওখানে ডাল রয়েছে
আমি নর্মাল ডাল আর ভাত খাবো।
তো, ভাত আর গরম করতে হবে।
আমি গরম করে নিচ্ছি।
এই এইটা থেকে পুরোটা গরম করবি?
আমি গরম করে হ্যাঁ পুরোটাই গরম করে নিই।
এবার তুই যেটুকু নিবি আমি যেটুকু নেবো, বাকিটা আবার থেকে যাবে,
হ্যাঁ ওতেই হয়ে যাবে, এতটা ভাতে লেগে যাবে।
অত লাগবে না।
তো চলো এখন কাজগুলো করতে হবে। একটা ফ্যামিলিতে যখন মা থাকে না তখন না তোমার শরীর খারাপ হলো কি না হলো দেখার মতো অবস্থা থাকে না, তোমার কাজগুলো করতেই হবে। আমার এখনও মনে আছে একবার দিদিভাইয়ের বিয়ের পর পর আমরা মায়াপুরে গেছিলাম। তো মায়াপুর থেকে ফেরার সময়, মায়াপুরে যাওয়ার সময় মায়ের খুব জ্বর, শরীর খারাপ ছিল, আর ফেরার সময় মায়ের খুবই জ্বর ছিল, শরীর খারাপ ছিল। তো ওখান থেকে ফেরার পর আমরা তো আমি, বাবা, দিদি, জামাইবাবু আমরা চারজন নিজেদের মতো খাওয়া দাওয়া করছি, আর মা কিন্তু সমস্ত কাজ সেই সময় রাত্রিবেলা বাড়ি ফিরে এসে রান্না বান্না করা, এঁঠো তোলা, খাবার দাবার পরিবেশন করা সব কিছু মা করেছিল। তো মায়েদের একটা আলাদাই শক্তি থাকে, যেটা আমাদের মতো সন্তানদের অ্যাচিভ করতে বহুদিন টাইম লেগেছে। যখন আমি মা হব হয়তো সেই শক্তি পেয়ে যাব। তো আমাকে ভগবান অনেক দুঃখ দিয়েছে যে মাত্র কুড়ি বছর বয়স থেকেই সেই শক্তির আধার আমাকে হতে হচ্ছে। But anyway, life is beautiful in every way. চলো খাওয়া দাওয়ার তোড়জোড় করা যাক। কতক্ষণ দেবো?
দু মিনিট। আর ওই
বেশি কিছু বের করো না বাবা, আমি কিন্তু কিছু খাবো না বিশেষ। আজকে দিনটা তুমি অল্প করে খেয়ে নাও, কারণ আমারও শরীর খারাপ, তোমারও শরীর খারাপ, অল্পতে অল্পতে শেষ করে দাও। তুমি একটু ডাল খাও, মাছ খাও, তরকারি খাও, ব্যাস। রোজ দিনও তো আহার আহামরি খেয়ে লাভ নেই। আর বাবাকে যতই বলি না কেন, এই টেবিলের উপরটা এরকমই হোমদা চোমদা করে রেখে দেবে, কেউ আটকাতে পারবে না। যেমন পেপারটা, পেপার হচ্ছে আমার বাবার খুব পছন্দের জিনিস, আর তোমরা দেখো পেপার কি করে জড়ো করে রাখে আমার বাবা। যাই হোক, টেবিলটা একটু পরিষ্কার করি, কারণ এখানে খাওয়া দাওয়া হবে। আজকাল আমি খুব ছাতুর শরবত খাচ্ছি, খুব ভালো লেগেছে খাবারটা আমার। তো যখনই সুযোগ পাই ছাতুর শরবত খাই। আজকে যদি শরীরটা ভালো থাকতো আমি রাত্রিবেলা ছাতুর শরবতই খেয়ে নিতাম, কিন্তু আজকে সিরিয়াসলি মনটা বলছে একটু ভারী কিছু খাই, তারপরে একটু ওষুধ খাবো, প্যারাসিটামল খাবো, খেয়ে ভালো করে ঘুমাবো। আর লাস্ট কদিন ধরে আমার মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে, আর আমি মাঝরাতে উঠে খিদে পাচ্ছে বলে ডিম সিদ্ধ করে খাচ্ছি, which is not good for your health because midnight cravings actually makes you gain a lot of weight. তো যাই হোক, এইটা আর চল্লিশ সেকেন্ড বাকি রয়েছে, তারপর ভাতটা গরম হয়ে যাবে। And this is my father. Do you have to say anything? কি বলো?
এইটা এত লবণ হয়ে গেছে
জল দিয়ে ফোটাতে হবে তাহলে। থালা বেড়ে নি, হয়ে গেছে এটা। তরকারিটা কি করব?
তরকারিটা।
হুম, আমের গন্ধটা সেরা বেরোচ্ছে।
তরকারিটা তুই তো আম, তুই আম খাবি?
কেন তুমি আর কি করছো কেন?
তুমি আর তুমি তো খাও না। আর
আমের গন্ধটা খুব ভালো বেরোচ্ছে, ল্যাংড়া না,
হ্যাঁ, নিয়ে যাও, ওটা ওইদিক নিয়ে যাও।
খুব ভালো গন্ধ বেরোচ্ছে। খাবো আজকে আমি। আজকাল রিসেন্টলি কি হচ্ছে, আমি আম খাচ্ছি না খুব একটা, বাট না, একমাত্র এই মরশুমে আম পাওয়া যায় তো খেয়ে নেওয়া ভালো। এই আমটা থেকে সিরিয়াসলি আমি গাইস বলে বোঝাতে পারবো না কি ভালো গন্ধ বেরোচ্ছে, এমনিতেই জিভে জল এসে যাচ্ছে।
আর এখানে বাবা কি করছো দেখি, এই যে এই ডালটা হচ্ছে একটু নুন বেশি হয়ে গেছে তাই জল দিয়ে ফোটাচ্ছে।
এরকম এই তোমার ডালটা একটু,
এটা এটা কিসের ডাল আছে?
ওটা মটর ডাল। আর এটা
ওটা মটর ডাল। আমি ছোলার ডাল, মটর ডাল বা অড়হর ডাল ওগুলো খাই না। আমার একমাত্র পছন্দের ভালো লাগার ডাল হচ্ছে মুসুরের ডাল, আর নইলে আর একটা হচ্ছে হচ্ছে বিউলির ডাল। আর এই হচ্ছে মাছ, এটা ডাল, বাবার ডাল আলাদা, আর এই হচ্ছে তরকারি, আর হচ্ছে ভাত। আরও কয়েকটা তরকারি রয়েছে, সেগুলো ফ্রিজে রয়েছে। বাবাকে বলে দিলাম যে আজকে যেহেতু শরীরটা আমাদের সবারই খারাপ, দুজনেরই খারাপ, বেশি এটা ওটা আয়োজন করে লাভ নেই, অল্পের মধ্যে খাওয়া দাওয়া চুকিয়ে শুয়ে পড়বো। তবে এখন ভাত বেড়ে নিই। এরকম জামা কাপড় ঝোলানোই থাকে ঘরের মধ্যে, কারণ আমি ঘর গুছতে খুব একটা ভালোবাসি না, আর আমার বাবা ঘর এলোমেলো করতে ভালোবাসে, তাই জন্য এইসব হয়ে রয়েছে। তো প্লিজ ইগনোর the background. দেখো ভাত দেখো,
তুই তোরটা নে, আমি আমারটা নিয়ে এসেছি।
কিন্তু অল্প করে নেবো ভাত, ব্যাস এইটুকুই, এইটা তুলে দিতে হবে।
ডাল, মাছ, সবজি।
আচ্ছা নেক্সট টাইম থেকে এই মাছের মাথা দেওয়া বন্ধ করো না।
তুই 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 যা নিবি নে, পটল নিতে পারতিস।
না আর কিছু দিতে লাগবে না, আচ্ছা নেবো, নিতেই পারবো না, কারণ মাছের মাথা দিয়ে ভর্তি করে রেখেছি আমি। এই তরকারি নিলাম, এই নেবো হচ্ছে আমার ফেভারিট ডাল, এক পিস মাছ, ব্যাস। আমার এখানে ডিনার রেডি, তার সাথে হচ্ছে আম। বাবা কি নেবে তার ঠিক নেই, এখান থেকে তার মধ্যে আর একটা তরকারি বের করে এনেছে লাউয়ের, আর একটা আছে হচ্ছে পটলের তরকারি, সেটাও খাবে বলছিল, আমি বললাম না আজকে বের করতে হবে না। কি ফ্যান লাগবে?
একটু হালকা করে দিয়ে দিই,
আমরা দুজনেই জ্বরে ভুগছি, ওই বাড়িতেও ওরা দুজনেও জ্বরে ভুগছে, তো এই নিয়ে এই সময়টা ওয়েদারটা খারাপ যাচ্ছে। তো এখান থেকে একটা চেয়ার বার করি, আমি না টুলে বসে খেতে পারি না একদম। আর সিরিয়াসলি ইচ্ছা হচ্ছে এর সাথে একটা ডিম সিদ্ধ হলে ভালো হতো। না আমি ওই নেবো না।
দেবো তো একটু।
তো ভিউয়ার্স খাওয়া শেষ করে তোমাদের সাথে কথা বলছি। গাইজ আমটার যে কি মিষ্টি গন্ধ, এবার আমি এটা টেস্ট করবো, আর চাইলাম টেস্ট করার সময় তোমাদেরকে আমি আমার রিয়াকশনটা দেখাবো।
অমৃত, মনে হচ্ছে স্বর্গে চলে গেছি। হুম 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 হুম, কি ভালো সৃষ্টি ভগবানের আম। বাবা, তোমার প্রিয় ফল কি?
প্রিয় ফল আম, আম।
হুম, আর প্রিয় সবজি?
সব পটল, চাল কুমড়ো,
না, তোমার প্রিয় সবজি মূলো।
মূলো।
ও গড, আমার বাবা মূলোর জন্য পাগল। আমার মাঝে মাঝে বলে, ইস মূলোটা ভালো হয়নি, ঠকে গেছি, মূলোটা দিয়ে ভালো গন্ধ বেরোচ্ছে না।
হুম হুম।
সরি হতে থাকে অলমোস্ট এভরি উইন্টার। কে কে আম খেতে চাও? আমার খাওয়া তো কমপ্লিট, আমি এবার উঠবো। কিন্তু আমার এই পিতৃ মহাশয়ের এনার খাওয়া দাওয়া এখনো হয়নি। গুট্টুসের মতো করে তাকাচ্ছে দেখো, ওলে বাবা, আবার ঢেকুর তুলে নেয় খেতে খেতে। আমার বাবা মাছ খেতে খুব ভালোবাসে, আর কি শান্তি করে মাছটা খাচ্ছে একদম বিড়ালের মতো করে, আমার দেখেও ভালো লাগছে। বলে বাবা আমার সোনা বাচ্চাটা। এইবার আমি সব খাবার দাবারগুলো বাটিতে বাটিতে তুলে দেন ফ্রিজে তুলে দেবো। এই যে ভাতটা এর মধ্যে তুলে দিয়েছি, চলো আর কিছু নেই, যাক বাঁচা গেছে।
আর কিচ্ছু
তো এবার আমি ফ্রিজটা খুলে এর মধ্যে তুলে দিই খাবারটা। আজকের এটাই বেটার হয়েছে, সব খাবার যেহেতু বের হয়নি তার জন্য সব খাবার তুলতেও হচ্ছে না, কোনটা বাকি থেকে যায় কোনটা আবার থাকে না। তো আজকে এই একটা সুবিধার কাজ হয়েছে। দেখো সব খালি এখন, এবার জাস্ট ওগুলো ওই কালো গামলাটায় নামিয়ে দিলেই ব্যাস মিটে যাবে। তো আমি আর বাবা দুজন মিলে এখন প্যারাসিটামল খাচ্ছি, কারণ আমাদের দুজনেরই শরীর খারাপ। তাই না বাপি?
হুম।
আমরা দুজন ঠান্ডা লাগিয়ে বসে আছি। ওলে বাবা, খুব গরম, এই গরমের মধ্যে মনে হচ্ছে এসি চালিয়ে বসে থাকি। বাইরে দেবে আমার নাকের নথটার মানে নাকের নোলকটা আর পরাই হয়নি, সেই যে খুলে রেখে দিলাম। এবার ফুটোটা ধীরে ধীরে বুঝে না যায়। নাকের পরে সত্যি আমার ভালো লাগতো দেখতে, বাট নাকেরটা পরতে খোলা বাড়া করতেই খুব অসুবিধা হতো। যতক্ষণ পরে থাকতাম প্রবলেম হতো না, খোলার সময় বা পরার সময় এক প্রকার যুদ্ধ যেত। এবার বাবা বসেছে বাবার ওষুধের বাটি নিয়ে, ওষুধ খাবে তাই, আর মুখটা করে রেখেছে দেখো গুবলু, এ গুবলু গুবলু কি করছো তুমি? আমি উপরে গেলাম, ঠিক আছে?
হুম।
গাইজ, আমার নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি এবার উপরে যাবো, গিয়ে একটু ঠান্ডা হই। তো যতক্ষণ মনে মশারি টাঙাচ্ছে, মানে যতক্ষণ না বাবা আসছে ততক্ষণ আমি একটুখানি ভালো করে ঠান্ডা হয়ে নিই। এই গরমের মধ্যে বলো তো আমি এসি চালাতে পারবো না, ফ্যানও কতটা চালাতে পারবো তার ঠিক নেই। আমি বোধ হয় নিচে চার্জারটা রেখে এসেছি। এই হচ্ছে আমার জীবন, আমি যখনই যেখানে যাই ফোন আর চার্জার একসাথে সাথে যায়। একটা কান খোঁচানো কাঠি, একটা চুলের ক্লিপ, মানে সামনের ছোট চুলগুলো আটকানোর, একটা চুলের গার্ডার আর এই চার্জার, এই নিয়েই আমি সবসময় ঘুরি। প্রচণ্ড ঘেমে গেছি, চলো উপরে যাওয়া যাক। প্রচণ্ড গরম লাগবে। কে এটা? আমি। এসি রিমোটটা কই? কি গরম। আর এই বিছানা করার দায়িত্বটা বাবা নিয়ে নিয়েছে, কারণ মশারি টাঙানো মানে তোমার দায়িত্ব নিতে হবে, পরিষ্কার কথা। ওই তো পেয়ে গেছি এসির রিমোট। ও বাবা রে। তোমাদের দেখায় আমার বেডে কি কি এসেনশিয়াল জিনিস থাকে যেটা আমি কখনো সরাই না। সেটা হচ্ছে আমার এই ফোনটা, অ্যান্ড্রয়েড ফোন, এসির রিমোট, এই পিঠ চুলকানোর এই জিনিসটা খুবই হ্যান্ডি গাইস, খুব কাজের জিনিস। আচ্ছা, তার সাথে হচ্ছে আমার এই ইয়ারবাড। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, মানে পৃথিবীর মতো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লিপ বাম। এটা স্টুডিও ওয়েস্টের লিপ বাম। আমি এই উপরের কোটিংটা ছাড়িয়ে ফেলেছি। এই এসিতে থাকতে থাকতে কি হয়, ঠোঁট টোট শুকিয়ে যায়, আমার প্রচণ্ড ঠোঁট ফাটে, তখন এটা যে কী কাজে আসে তোমাদের আমি কি বলবো। তো আমার বেডে সব সময় এগুলো থাকে আর আমি কখনো এগুলো সরাই না। গাইজ, তো আজকের ভ্লগ এই অবধি। আমি শুধু আমাদের ডিনারের সময়, রাতের খাওয়া দাওয়ার সময়ের যে সুন্দর মুহূর্ত সেটুকু তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। তো ব্লগটা এখানে আমি এন্ড করছি। আশা করছি এই ছোট্ট মিনি ব্লগটা, মিনি ব্লগ না বাট ছোট্ট কিউট একটা সময় তোমাদের দেখতে খুব ভালো লাগলো। আর আজকের এই ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে অন্য ব্লগে। ততক্ষণ অবধি tata, bye bye, good night সবাইকে।